বন্ধুরা, আজকে Oats দিয়ে একদম নতুন হেলদি অ্যান্ড টেস্টি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যা খেতে ভীষণ ভালো লাগে। আর এই পদ্ধতিতে সকাল, বিকেল বা রাত্রি যখন খুশি বানিয়ে খেতে পারবেন। তাছাড়া বাচ্চাদের টিফিনের জন্যও বানিয়ে দিতে পারবেন। তেল ছাড়াই ওটসের এই হালকা ফুলকা রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগে। আপনারা দেখছেন Anita kitchen, আমি অনিতা, অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তো প্রায় এরকম নতুন নতুন ওটসের রেসিপি বাড়িতে বানিয়ে থাকি, সেই রেসিপিগুলি আপনাদের সাথে আমি শেয়ার করি। চেষ্টা করি আপনাদের ওয়েট লস জার্নিও যাতে আমার মতনই খুবই মজাদার হয়ে ওঠে। এটি বানানোর জন্য একটি বড় পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ দুধ, তার সাথেই মিশিয়ে দিলাম হাফ লেবুর রস। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আর যখন এটা এভাবে দানা দানা হয়ে গিয়েছে তখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ Oats আর একের চার বাটি পরিমাণ সুজি। অনেকেই আছেন যাদের দুধ খেলে সমস্যা হয়, তবে এই পদ্ধতিতে বানিয়ে বন্ধুরা খেতে পারেন, তাতে কোনো রকমের সমস্যাও হবে না আর খেতে ভীষণ ভালো লাগে। আর এই ওটসের রেসিপিটি কিন্তু খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায় আর খেতে অসাধারণ টেস্টি হয়। এখানে আমি সুজির ব্যবহারটা করেছি কারণ এটা খুব ভালোভাবে বাইন্ডিং হয়ে যাবে। তবে আপনারা যদি সুজি না খেতে চান, এটা শুধু Oats দিয়েও বানিয়ে নিতে পারেন। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা কিন্তু এটা টক দই দিয়েও মিশিয়ে নিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে এক মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এদিকে গ্যাসে একটি পাত্র বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম ওয়ান কিউব পরিমাণ বাটার, হাফ চামচ পরিমাণ কালো সর্ষে। সর্ষেটা হালকা ভাজা হয়ে গেলে তার সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখানে যে সমস্ত উপকরণগুলো আমি ব্যবহার করছি প্রত্যেকটাই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। গোটা জিরে স্বাস্থ্যের জন্য খুবই উপকার, বিশেষ করে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য তো ভীষণ উপকারী। এবার দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কারি পাতা। কারি পাতাগুলোকেও এভাবে বাটারের সাথে দিয়ে হালকা ভেজে নিচ্ছি। একদম লো ফ্লেমে এগুলো ভেজে নিচ্ছি। কারি পাতা কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী, তাই খাবারের তালিকায় কারি পাতাটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। আর এই কারি পাতা কিন্তু আমি ফ্রিজে স্টোর করে রাখি, যেগুলো এরকমই সবুজ থাকে। সেটাও যদি আপনারা জানতে চান কিভাবে আমি এটা স্টোর করে রাখি এক থেকে দেড় মাসের জন্য, সেটাও আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তাহলে পরবর্তী রেসিপিতে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব যে আমি এটা কিভাবে স্টোর করে রাখি। এবার এটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ মধু আর দু চামচ পরিমাণ জল। এবার সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে এটা সাইডে রেখে দিচ্ছি।
আমার নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে নেবেন। এদিকে একটি মিক্সিং জারের মধ্যে এই Oats আর সুজিটা নিয়ে নিচ্ছি, কারণ Oats আর সুজিটা যে আমি রেস্ট করতে দিয়েছিলাম সেটা খুব ভালোভাবে ফুলে উঠে গিয়েছে। এখানে আমি মিক্সিং জারের মধ্যে এটা নিয়ে এর সাথে আমি একের চার কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি, মানে একটি কাপের চার ভাগের এক ভাগ জল দিচ্ছি। তারপরে এটা ভালোভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। তবে আপনারা কিন্তু পেস্ট না বানিয়েও এটা একটি হ্যান্ড মিক্সার দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আর এটা ঠিক এরকমই গাঢ় থাকবে, দেখে আশা করি বুঝতেই পারছেন ঠিক এটা কতটা গাঢ় আছে। এর সাথে মিশিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর এক চামচ পরিমাণ বেকিং পাউডার আর একের চার চামচ পরিমাণ বেকিং সোডা, মানে একটি চামচের চার ভাগের এক ভাগ। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। যারা ওয়েট লস করতে চাইছেন আর একঘেয়েমি রেসিপি খেয়ে বোরিং হয়ে উঠছেন, অবশ্যই কিন্তু ওটসের এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এদিকে আমি এরকমই ছোট দুটি বাটির মধ্যে প্রথমে তেল ব্রাশ করে নিয়েছি, তারপর এই দুটোর মধ্যে এই ব্যাটারটা এইভাবে সেট করে নিয়েছি। দু থেকে তিনবার ট্যাপ করে নিলাম যাতে এতে থাকা বাবলসগুলো বেরিয়ে যায়। আর এদিকে গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে আমি বেশ কিছুটা জল আগে থেকে গরম করে নিয়েছি। তারপর স্ট্যান্ডের উপরে এই দুটি বাটি বসিয়ে একটাকে দশ মিনিটের জন্য হাই ফ্লেমে ভাপিয়ে নিয়েছি। দেখুন এগুলো ফুলে উপরে উঠে গিয়েছে, এত দেখতে ভালো লাগছে আর ভীষণ সফট তৈরি হয়। স্বাস্থ্যকর ওটসের এই ঝটপট রেসিপিটি আপনাদের বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি কিন্তু আপনাদের সাথে এরকমই healthy and tasty recipe share করে থাকি, তাই সেই সমস্ত রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে নেবেন। আর দেখুন এগুলো কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে তৈরি হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এবার এগুলোকে আমি মাঝ থেকে এইভাবে কেটে একটি প্লেটে সাজিয়ে নিলাম। আর আগে থেকে যে মধুর মিক্সারটা বানিয়ে রেখেছিলাম সেটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, তাতে এগুলোতে হালকা একটা আলাদা ফ্লেভার চলে আসবে আর ভীষণ টেস্টি লাগে খেতে। আশা করছি ওটসের এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য ধন্যবাদ।